রংপুরে গিয়ে দেখেন, যদি ফিরে আসতে পারেন তাহলে আপনার কথা বলব। বহিষ্কৃত নেতারা তারা আজকে একটা ঘরের মধ্যে ভাড়াটিয়া কয়েকজন লোক নিয়ে মাত্র তিনটা জেলার দুই চারটা করে প্রতিনিধি নিয়ে কাউন্সিল করে তারা জাতীয় পার্টির লাঙ্গল দাবিদার হয়ে নির্বাচন কমিশনে আপনারা আবেদন করেছেন। আমি মনে করি আপনাদের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কোনোদিন আলোর মুখ দেখবে না ইনশাআল্লাহ। এইভাবে ষড়যন্ত্র এর আগে হয়েছিল, জিএম কাদেরের উপরে নিষেধাজ্ঞা দিয়েছিল, সেই ষড়যন্ত্র থাকে টিকে নাই, এটাও টিকবে না ইনশাআল্লাহ। আর তাদের উদ্দেশ্যে তাদেরকে আমি তো রংপুরে অবাঞ্ছিত করেছি, আপনারা জানেন, আপনারা বলছে, তারাও কিন্তু আমাকে বলে অবাঞ্ছিত করছে। আমি তো ঢাকায় রাজপথে ঘুরে বেড়াচ্ছি, পার্টি অফিসে আসছি, আপনাদের সাহস থাকলে আসেন। আর আমি যে রংপুরে তাদেরকে অবাঞ্ছিত করেছি, আপনারা রংপুরে গিয়ে দেখেন, যদি ফিরে আসতে পারেন তাহলে আপনার কথা বলিয়েন। সেজন্য এই ধরনের কাদা ছোড়াছুড়ি বাদ দেন। আপনারা দরকার হলে এত জনপ্রিয়তা যদি থাকে দল করেন আপনারা। এইভাবে আনোয়ার হোসেন মঞ্জু, নাজিউর রহমান মঞ্জু, ফিরোজ রশিদ, কাজী জাফর অনেক গ্রুপ করেছিল, তারা কিন্তু আজকে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। সেজন্য আমি মনে করি আমাদের জাতীয় পার্টির মূল ধারা হোসেন মোহাম্মদের সাথে রেখে যাওয়া জাতীয় পার্টি জিএম কাদেরের হাতে অত্যন্ত শক্তিশালী অবস্থানে যাবে ইনশাল্লাহ, এবং আমরা মাঠ পর্যায় থেকে তাকে আমরা ঢালের মতো নিয়ে নিয়ে যাব।